আমরা সবাই জ্ঞানী। আ কেউ হয়তো <clears throat> বই পড়ে জ্ঞান অর্জন করেছি, আ কোনো সিনিয়র মানুষের থেকে শুনেছি, আ বা বাস্তবে দেখে আমরা সবাই মোটামুটি জ্ঞানী বলা যায়। আ তবে জীবনের কঠিন বাস্তবতা হচ্ছে আপনি যে জিনিসগুলো বিভিন্নভাবে রিয়ালাইজ আ রিয়ালাইজ তো না, জেনেছেন, আ সেই বিষয়গুলো আসলে কোনো কিছুই মুখ্য না। আ কারণ আপনি যদি নিজের সাথে কখনো কোনো কিছু না ঘটে, আপনি আসলে আপনার যে সমস্ত জ্ঞান আপনি কোথা থেকে কি জেনেছেন, পড়েছেন, শুনেছেন, আসলে বা বাস্তবতার সাথে আপনার সাথে যখন না ঘটবে, আপনি আসলে ঠিক ওই মুহূর্তে ওইটা অনুভব করতে পারবেন না। ঠিক তেমন আ কিছু মানুষ আ যখন কোনো কারণে হঠাৎ করে আ আমূল পরিবর্তন হয় বা বদলে যায় পুরোপুরি, আসলে আমরা তখন তার শুধু বদলে যাওয়াটাই দেখি। কিন্তু ও- ওই মানুষটার পেছনে আসলে তার বদলে যাওয়ার পেছনে কি, কি কারণ ছিল বা কি কারণে সে বদলেছে এটা আসলে আমরা কেউ ভেবেও দেখি না কখনো। আমরা শুধু দেখি মানুষটা আসলে বদলে গেছে। তো আমার মনে হয় আমরা সবাই কম বেশি আ বিভিন্নভাবে জানি জীবনের কঠিন বাস্তবতা আ মুখোমুখি হলে কিভাবে কি করা লাগে। আসলে এইগুলা আ ওই মুহূর্তে আমরা ঠিক যতটা সহজভাবে জানি বা পড়ি, আসলে জীবনের ওই মুহূর্তগুলোতে আমার মনে হয় ঠিক ওই জিনিসগুলো অ- ওইভাবে এপ্লাই করা খুবই কঠিন, যেটা খুব কম মানুষই করতে পারে। তো তাই আরকি আমার মনে হলো যে উম- কেউ যখন বাস্তবতার মুখোমুখি, কঠিন বাস্তবতার মুখোমুখি হয় তখনই সে আসল রিয়ালিস্টিক ভাবে জিনিসটা উপলব্ধি করতে পারে এবং ওই উপলব্ধিটা যে যখন একবার করতে পারে তার পুরো জীবনে সে কখনোই আ এটা আসলে ভোলে না। এই আরকি। Thank you.